আমার শাশুড়ি মায়ের দু চোখের বিষ আমি, আমাকে একদম দু চোখে সহ্য করতে পারে না। এই কথাগুলো আজকে আর না বলে পারলামই না। ভাবলাম আজকে তোমাদের সামনে সবটা পরিষ্কার করে বলেই দিই। তো দেখো, রান্নাবান্নার সমস্ত কাজ আমিই করি, বাড়ির যাবতীয় কাজ আমাকে দিয়েই করায়। আমার যাকে একটাও কাজের জন্য শাশুড়িমা কোনো সময় বলেন না। তো আজকে যথারীতি আমি রান্নাঘরে এসেছি। শাশুড়িমা বললেন যে আজকের দিনটা তোমরা চাউমিন করে খাও। আমি বললাম ঠিক আছে, ভালোই হবে, অনেক দিন খাই না। তো একটু মনটাও খারাপ হলো, হাজব্যান্ড যেহেতু আমার বাইরে থাকে, বাসায় থাকে না। তো দেখো এখানে অনেকগুলো চাউমিন শাশুড়িমা আমাকে বের করে দিলেন করবার জন্য। তো ভাবলাম যাক ভালোই হয়েছে, প্রত্যেক দিন তো আমি সবার শেষে পড়ে থাকা অল্প অল্পটাই খাই, তো বেশি করে খেতে পারি না। তো আজকে ভাবলাম যাক আজকে হয়তো একটু বেশি করেই ভাগে পাবো। তো সেই কারণে মন দিয়ে রান্নাটাও করছিলাম খুব আগ্রহের সাথে। অনেক দিন চাউমিন খাইনি, খুব মনটা ভালো লাগছিল, খুশিতে ভরে গেছিলো। তো দেখো চাউমিনটা কিন্তু আমি খুব ভালোভাবে বানানোর চেষ্টা করছি। তো গাজর, বিনসটা, ক্যাপসিকামটা শেষ হয়ে গেছে বলে আমি শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বাদাম দিয়েই করছি। তো প্রথমে শাশুড়িমা আমাকে একটা ডিম দিয়েছিলেন। তো আমি বললাম মা এতটা চাউমিন একটা ডিমে ভালো লাগবে না? তো বলে না না একটা ডিমেই করো। তো আমি আবার ফ্রিজ থেকে দুটো ডিম বের করে নিয়েই করেছি। শাশুড়ি মা দেখেননি অবশ্য, কী করবো বলো, এতটা চাউমিন কি একটা ডিমে হয়? তো বাধ্যতামূলক ওনাকে না জানিয়ে করলাম। সপ্তাহে একদিন করেছি, আবার কবে করব না করব চাউমিন, তো একটু ভাবলাম ভালো করে করি। তো দেখো ভালো মতো চাউমিনটা করছি। তো ভাবছি মনটা খুব আনন্দে আছে, হয়তো অনেকটাই খেতে পারবো, অনেকটা পরিমাণেই পাবো আজকে খেতে। তো দেখো চাউমিনটা আমি জল ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি চাউমিনটা করছি। আর আমার সংসারে রয়েছে শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার হাজবেন্ড, আমার যা, ভাসুর এবং জায়ের এক মেয়ে। তো আমার হাজব্যান্ড যেহেতু বাইরে থাকে, তো রান্নাবান্না যথেষ্ট পরিমাণেই হয়, কিন্তু কেন জানি না আমি একটু ভাগে কমই পাই। তো আমি সেরকম কিছু মনে করি না, যেহেতু আমার স্বামী একটু অল্প রোজগার করে, অল্প কিছু বাসায় দেয়, বেশিটা দিতে পারে না। তো কী আর করব, কিছু করার নেই, মুখ বুজে আমি মেনে নিই। তো এখন আমার অভ্যেস হয়ে গেছে। তো আজকে না মনটা খুব খুশি হয়ে গেছিলো চাউমিনটা করাতে। ভাবলাম অনেকটা যেহেতু করেছি তাহলে হয়তো ভাগে আমি একটু বেশিই পাবো আজকে। তো দেখো চাউমিনটা একটু বেশিক্ষণ ধরেই কষাবো, মানে একটু ভাজা ভাজা টাইপের করব, কারণ ভাজা ভাজা টাইপেরটা আমার ভাসুর খেতে পছন্দ করে, তো সেই কারণে। তো দেখো চাউমিনটা করছি, চাউমিনটা প্রায় হয়েই এসেছে। তো আজকে রবিবার, আবার একটু মাংসও করতে হবে, তো রান্নাবান্না করছি। তো দেখো সকলকে খেতে দিয়েছি, তারপরে দেখছি আমাকে এইটুকু দিয়েছে শাশুড়ি মা বাটি করে খেতে। তো আমার মনটা খুব খারাপ হয়ে গেল, আর কি করবো বলো। তো এদিকে রান্না করছি, মাংসটা বসিয়েছি, আর এইটুকু চাউমিন খাই। প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার, খিদে জ্বালায় আর থাকতে পারছি না। তো ভাবলাম এটুকু খেতে খেতেই রান্নাটা করে নিই, সকাল সকাল একটু ভাত যদি খেতে দেয় তো খেয়ে নেব, আর কি করব বলো। তো এরকমই আমার পোড়া কপাল। তো আজকে অনেক দিনের না বলা কথা তোমাদেরকে বলে দিলাম, তোমরা কেউ কিছু মনে করো না।